হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব second semester S E C history suggestion দু হাজার চব্বিশ নিয়ে। যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকের এই সাজেশনটি, এবং তোমাদের N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটি। তো তোমাদের দশ নাম্বার, পাঁচ নাম্বার এবং এক নাম্বারের জন্য প্রশ্ন করা হয়। তো যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে বা কোনো অসুবিধায় তোমরা পড়ে আছো, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র nine hundred ninety nine rupees. এই নশো নিরানব্বইয়ের বিনিময়ে তোমরা পাচ্ছ major, minor, M D C, V S C, A E C, S S C পুরো প্যাকেজটা পাচ্ছ মাত্র নশো নিরানব্বই। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। চলো শুরু করছি। তোমাদের দশ নম্বরের যে প্রশ্নগুলো সাজেশনে থাকছে সেগুলো তোমরা একটু খাতা থেকে লিখে নিতে পারো। প্রথম প্রশ্ন, সমাজের সংগ্রহশালার ভূমিকা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, কোনো সংগ্রহশালা বা মহাফেজখানার ভ্রমণ ও দর্শন সংক্রান্ত অভিজ্ঞতার কথা তুমি লেখো। ভারতের জাতীয় মহাফেজখানার ইতিহাস লেখো। দেন ভারতের মহাফেজখানার উপাদান সংগ্রহের পদ্ধতিগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, লেখাগার বলতে কি বোঝো? লেখা লেখা হবে না, এটা লেখা হবে, হ্যাঁ, প্রিন্টিং মিস্টেক। তো লেখাগার বলতে কি বোঝো? দেন লেখাগারের শ্রেণীবিভাগ করো। ওকে, লেখাগারের শ্রেণীবিভাগ করো। দেন মহাফেজখানার সংজ্ঞা লেখো, ঐতিহাসিক অধ্যয়ন ও গবেষণায় এর ভূমিকা কি। নেক্সট, সংগ্রহশালার বিভাগগুলি সম্পর্কে আলোচনা করো। ওকে, নেক্সট, ভারতে সংরক্ষণাগার প্রতিষ্ঠার ইতিহাস বর্ণনা করো। দেন সামাজিক শিক্ষাদানে অভিলেখাগার ও সংরক্ষণাগারের ভূমিকা আলোচনা করো। নেক্সট, লেখাগারের প্রকারভেদের ওপর একটি প্রবন্ধ রচনা করো। নেক্সট, সংগ্রহশালা কি সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ করে থাকে আলোচনা করো। নেক্সট, ভারতবর্ষের সংগ্রহশালার উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। এই কটা তোমাদের পড়তে হচ্ছে বারো নম্বরের প্রশ্ন। নেক্সট, এবার পাঁচ নম্বরের জন্য তোমাদের কি কি পড়তে হবে সেগুলো একটু বলে দিচ্ছি, লিখে নাও। পাঁচ নম্বরের জন্য তোমরা পড়বা লেখাগার কিভাবে নিবন্ধীকরণ প্রক্রিয়াকে সাহায্য করে। দেন ভারতের জাতীয় মহাফেজখানায় নথিপত্র কিভাবে সংরক্ষণ করে রাখা হয়। নেক্সট, সংগ্রহশালার দ্রষ্টব্য বস্তু কিভাবে সংগ্রহ করা হয়। দেন ভারতের পাণ্ডুলিপি সংরক্ষণের দেশীয় পদ্ধতি আলোচনা করো। নেক্সট, উত্তর ঔপনিবেশিক ভারতের জাদুঘর পুনরুদ্ধারে প্রক্রিয়ার কি কি অসুবিধা হতে পারে। নেক্সট, মহাফেজখানার তথ্যাদি সংরক্ষণের পদ্ধতিগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, গ্রন্থাগার ও মহাফেজখানার মূল পার্থক্যগুলি কি কি? দেন ভারতে অবস্থিত সংরক্ষণাগারের বিভিন্ন প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ইতিহাস গবেষণায় কোচবিহারের প্যালেস মিউজিয়ামের ভূমিকা আলোচনা করো। নেক্সট, কী কী সমস্যার সম্মুখীন হতে হয় জাতীয় মহাফেজখানার নথিপত্র সংরক্ষণ করতে? নেক্সট, সংগ্রহশালার বিভিন্ন কার্যাবলী লেখো। নেক্সট, ইতিহাস অধ্যয়নে সংগ্রহশালার গুরুত্ব আলোচনা করো। নেক্সট, লেখাগারের কর্মপদ্ধতি উল্লেখ করো। ওকে, নেক্সট হচ্ছে সংগ্রহশালার প্রকারভেদগুলি সংক্ষিপ্ত আকারে আলোচনা করো। নেক্সট, লেখাগার বা মহাফেজখানায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার কিভাবে হয়ে থাকে তা আলোচনা করো। নেক্সট, সংগ্রহশালা নির্মাণে দান বা উপহারের গুরুত্ব নিরূপণ করো। তো students, Gyan Jyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুবান্ধবের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যায়। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা ভিজিট করতে পারো আমাদের নাম্বারে ফোন করে, আমাদের ওয়েবসাইট ভিজিট করে, অথবা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.